Kurmi আন্দোলনের হুঁশিয়ারি, ফের পুজোর মুখে কুর্মী সমাজ তার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। বাংলা, ঝাড়খণ্ড, ওড়িশাকে অনির্দিষ্টকালের জন্য স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি কুর্মী সমাজে। কুর্মী সম্প্রদায়কে আদিবাসী তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি, আর এই দাবি জানিয়েই তারা এই আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। আগামী বিশে সেপ্টেম্বর রেল ও রাস্তা অবরোধে নামতে চলেছে আদিবাসী কুর্মী সমাজ। অনির্দিষ্টকালের জন্য স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি, রেল এবং রাস্তা অবরোধের ডাক কুর্মী সমাজের। কুর্মী সম্প্রদায়কে আদিবাসী তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে ফের পুজোর মুখে ফের কুর্মী আন্দোলনের হুঁশিয়ারি। বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যাকে অনির্দিষ্টকালের জন্য স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি কুর্মী সমাজের। একশো জায়গায় রেল রোকো আন্দোলনে নামার হুঁশিয়ারি তারা দিয়েছেন। দেওয়াল লিখন, পোস্টার দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, প্রচার তারা শুরু করে দিয়েছেন।
আমরা কি যুদ্ধ করতে যাচ্ছি? তাহলে এতদিন আগে জানালাম কেন? তাহলে এতদিন জানার আগেও দু মাস আগে জানাইছি, কেউ আমাদের সঙ্গে বসার মনে করলো না। তাহলে কুর্মী এমন উচ্ছুত যায়। আজকে পশু অত্যাচার নিবারণ আইন আছে পশুদের জন্য, ওরা কি মিছিল করেছিল হাতিরা বাঘরা যে আইনটা তৈরি হলো? তাহলে কুর্মীর এত কিছু সমস্ত সাবুত থাকার পরেও নোটিফিকেশনে যারা ট্রাইব তাদের করা হলো না। আর পরিষ্কার কথা, অত্যাচারের শেষ অত্যাচারের শেষ কথা বলে নাই, অত্যাচারের শেষ কথা বলে নাই, কিন্তু জনগণের শেষ কথা বলে। যদি এরকম করে অজিত মাহাতো আগামী দু হাজার ছাব্বিশ তো লড়ছি নাই, দেখা হবে। যদি থাকে যায় এসপি, দেখা দেখি হবে ওইখানে, সেদিনই দেখা হবে ওইখানে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।